নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেরিবাদ 4 রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে দেখাবো ভাইয়া টয়োটা এক্স নোহা, খুবই ফ্রেশ একটি গাড়ি দেখাবো, জি প্যাকেজের গাড়ি মাশাআল্লাহ।
নিয়ে আসলেন
আর এটা দিয়ে আপনি ডুয়েলভাবে ইউজ করতে পারেন। এক হচ্ছে আপনি ব্যক্তিগতভাবে ফ্যামিলি ইউজ করতে পারেন যদি ফ্যামিলি বড় থাকে, আর যদি মনে করেন আপনি গাড়ি দিয়ে টাকা ইনকাম করতে চাচ্ছেন সেই অপশনটুকু থেকে যাচ্ছে, কারণ এটা হচ্ছে ডুয়েলভাবে ইউজ করতে পারবেন, কমার্শিয়াল এবং ব্যক্তিগত দুটাভাবে ইউজ করতে পারবেন, একের ভিতরে সব ইনশাআল্লাহ।
একের ভিতরে সব এবং সানরুফ মন্ডপ সহ ভাই।
এটা সানরুফ মন্ডপ সহকারে মাশাআল্লাহ জি প্যাকেজের গাড়ি, পাল কালার, ভিতরে হচ্ছে বিস্কিট কালার ইন্টেরিয়াল।
ওকে, সামনে থেকে শুরু করেন।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সে হেডলাইট, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পারটা দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার গাড়ির সাথে আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 13 সিরিয়াল। এই পাশে লাইটটু মাশাআল্লাহ একেবারে অরিজিনাল লাইট, HID headlight, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটি লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা একেবারে গাড়ির সৌন্দর্যকে দ্বিগুণ করে ফেলেছে মাশাআল্লাহ। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে এখানে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন একেবারে, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালো রিং, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির সাইডে রেন সেট দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা রেন সেট মাশাআল্লাহ একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে ফিটিংস, সেই জাপানি ফিটিংসটাই আছে, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, প্রতিটা গ্লাসে দেখেন টয়োটার লোগো দেওয়া আছে। ইভেন এই যে কিছু নিকেল ব্যবহার দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আসলে আফটার মার্কেট গাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য, বাট এই হ্যান্ডেলগুলো কিন্তু অরিজিনাল নিকেল হ্যান্ডেল, এগুলো এসএস এর হ্যান্ডেল মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি
এবার ভিতরটা একটু দেখি, দেখেন ভিতরটা সবার পছন্দের বেজ ইন্টেরিয়াল, ভিতরে beige interior, nickel handle, wooden panel, DVD back camera, AC হচ্ছে সফট টাচ এসি মাশাআল্লাহ।
ওকে,
এবং এখানে হচ্ছে মুনরুফ, দেখেন এই যে মুনরুফ, জি সানরুফ মুনরুফ সহ ডুয়েল এসি, একেবারে 8 সিটের গাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, beige interior.
আচ্ছা, মন্ডপ সানরুফ সহ এবং beige interior,
জি আমরা একটু পিছনে গ্লাসগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা গ্লাস দেখেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। আর একটা জিনিস দেখাবো ভাইয়া, সেটা হচ্ছে দেখেন এই যে গ্লাসের মধ্যে কিন্তু আপনার চ্যাচিস নাম্বার দেওয়া আছে, এই দেখেন 100% জেনুইন গ্লাস, এবং গাড়ির কোথাও যে কোনো অ্যাক্সিডেন্ট নেই সেটা গ্যারান্টি।
100% জেনুইন গ্লাস।
এটা প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো দেওয়া আছে। এবং ভিতরে পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল জাপানি যে লাইট, এলইডি লাইট, সেই এলইডি লাইট এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন জাপানি একটা স্পয়লার দেওয়া আছে মাশাআল্লাহ খুবই চমৎকার। পিছনে গ্লাসটা হচ্ছে অরিজিনাল জাপানি টয়োটার লোগো দেওয়া, নোহার লোগো দেওয়া আছে, টয়োটার মনোগ্রাম, এক্সেল লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 13 সিরিয়াল। দুটো নাম্বার প্লেট দেখলে বাবু ভাই বুঝতে পারবেন যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা।
জি
আমি একটু ভিতরে দেখিয়ে দিচ্ছি।
এ দেখেন Big cylinder CNG করা।
Big cylinder.
এ দেখেন এখানে সিট দেখতে পাচ্ছেন 7টা আছে, একটা সিট আমি কাভার লাগাইতে পাঠিয়েছি, ওটা লাগিয়ে নিয়ে আসতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা সিট কাভার একদম নতুন সিট কাভার লাগানো হয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই।
জি জি,
দেখেন এই দেখেন পুরো জায়গাটা দেখেন, এই যে কোথাও একটা হাত তুলে বাড়ি নেই মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ।
ওকে,
মানে আশা করি ইনশাল্লাহ 5-এর মডেলের গাড়ি এত ফ্রেশ সেকেন্ড পিস দেখাতে পারবেন ইনশাল্লাহ, একেবারে গ্যারান্টি সহকারে বলবো ইনশাল্লাহ।
জি,
এই পাশে বডিটা দেখেন একেবারে টানা বডি। আর ডোরগুলো হচ্ছে ভাইয়া দেখেন এই পাশে গ্লাসে দেখেন এই যে টোটাল লোগো দেওয়া আছে, এই দেখেন গ্লাসে খোদাই করে একেবারে চ্যাচিস নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, জি, একদম অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, অরিজিনাল গ্লাস, এই যে জাপানি স্টিকারটাও দেওয়া আছে, এই যে জাপানি রেঞ্জেরগুলো দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসে টোটাল লোগো তো পাচ্ছেনই, এবং পিছনটা হচ্ছে ফুললি টিনটেক ব্ল্যাক কালার গ্লাস। আর ডোরগুলো দেখেন, এ দেখেন এই যে এই পাশটা দেখেন ভাইয়া, এই যে এই ফুল ফ্রেশ অবস্থায় দেখেন, এই সিটটা আমি একটু ভেঙে দিচ্ছি, এই দেখেন, দেখেন ওই পাশে সিট কভারটা লাগালে এটা সিটটা লাগিয়ে দিব, কভারটা খুলে রাখছি।
ওকে, ডোরগুলো ফ্রেশ কন্ডিশন। জি, আচ্ছা আচ্ছা, ওকে, সিটগুলো ফোল্ডিং করা যায় খুব সুন্দরভাবে।
জি, খুব সুন্দর ফোল্ডিং করা যাবে ভাইয়া।
জি,
আমি একটু সানরুফটা খুলে দেখাই ভাইয়া।
আচ্ছা, এবং সানরুফ মন্ডপ সহ মজার বিষয়,
জি জি জি, এই দেখেন, জি
সবকিছু অ্যাক্টিভ। দারুণ ভাই।
খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া। এটা হচ্ছে সানরুফ,
জি,
আর এটা হচ্ছে মুনরুফ ভাইয়া।
আচ্ছা, সানরুফ মন্ডপ সহকারে দুইটাই আছে।
জি, দুইটাই আছে। জি, সানরুফ মুনরুফ সহকারে। এটা জি প্যাকেজ হলে এই অপশনটা থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার, জি প্যাকেজের গাড়ি মাশাআল্লাহ, সানরুফ অরিজিনাল সানরুফ কিন্তু এটা। অনেকে কিন্তু সানরুফ দেখায়, অনেক সময় করা থাকে, এগুলো কিন্তু অরিজিনাল সানরুফ।
জি,
হ্যাঁ জি, খুবই সুন্দর গেট মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
আচ্ছা, গ্রেডটা ভালো হলে এগুলো পাওয়া যায় আর কি।
আর ডোরগুলো হচ্ছে হাফ পাওয়ার, এই দেখেন, এই যে ভাই হাফ পাওয়ার ডোর, এই দেখেন সামনে ডোর দেখেন।
আচ্ছা আচ্ছা, জি, এটা হচ্ছে সামনে ডোর।
জি, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে।
ওকে, এবং বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র, জি, উডেন প্যানেল। তারপর হচ্ছে এখানে দেখেন, এখানে নিকেল, এই যে এখানে নিকেল, এখানে নিকেল, এই যে এইসব জায়গায় নিকেল, প্রত্যেকটা জায়গায় নিকেল দেওয়া আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, সানরুফ মন্ডপ সহকারে খুব সুন্দর একটা গাড়ি, 5-এর মডেল
এই যে এখানে এসি সফট টাচ, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি। জি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র।
এবং বেজ ইন্টেরিয়র।
জি, চলুন দেখা যাক।
চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, দেখেন ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 2000।
সিসি হচ্ছে 2000 ভাই।
জি, ইঞ্জিন তো অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে পারবেন।
জি,
আমি একটু সামনে ভিতরে চ্যাচিস মার্সেলগুলো দেখে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা জায়গায় যে মার্সেলগুলো দেখেন একদম অরিজিনাল কালার, যে প্রত্যেকটা লাইট দেখেন টোটাল লোগো দেওয়া আছে।
আচ্ছা
সামনে মার্সেলগুলো দেখেন, কোথাও একটা হাত তুলে বাড়িনি, একেবারে অল অরিজিনাল অবস্থা আছে। যে বনাটার ভিতর দেখেন কোথাও একটা হাত তুলে বাড়িনি।
আচ্ছা, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে ভাই।
জি, 100% অরিজিনাল অবস্থা আছে ভাইয়া।
ভাই, 5-এর মডেল,
জি, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 16,45,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
যেহেতু সানরুফ মন্ডপ এই জন্য কি একটু প্রাইসটা বেশি?
একটু সামান্য তো বেশি হবে ভাইয়া, এটা জি প্যাকেজের গাড়ি ভাইয়া। আর গাড়ির কন্ডিশনে বলবে গাড়ি কেমন।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলুন।
যেমন ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।